দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
গরু আছে ভাই, গরু এটা। এই এইটা গরু কেন এটা বাঁধিয়েন যাচ্ছে? এটা দুটা গরু দুটো বাঁধিয়ে
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আমরা সামনে দেখছি নোয়াখালীর ব্যবসায়ী ইয়াসিন ভাই। উনি হাটে আসেন এবং নিজেই গরু কেনেন এবং আজকেও তিনি গরু দেখছেন।
গরু এটা ভাই। দাম চাইনি ভাই, বেচা দামে চাইছি
বেচা দাম ছাও গরু হলে হলে দাও একবার সারা বিশ্ব মানুষ দেখো গরুটার দাম, যেটা কিনুম এটা আবার খরচ পাতি 2-4-5 হাজার টাকা লাভ হলে বিক্রি করবো ইনশাল্লাহ। ওয়াদা
ওয়াদা।
চাইছি ভাই আপনার
কত? 42-40 না গরু 20,000 বেচবানি
33 দাম করে ভাই।
হোক, 33 না 40 কিলো বাকি নিবে, আর বাকি নিলে নগদ টাকা দিয়ে গরু কিনুম।
আমরা বাকি ব্যবসা করে না, বাকি ব্যবসা করে না ভাই।
কেন ভাই?
গরু 1.5 লাখের গরু ভাই, গরু 1.5 লাখের গরু।
42।
দাম চাইনি ভাই আপনার,
ভাই আসসালামু আলাইকুম। কত রে রয়্যাল চাইছি রে
দাম চাইছো 55।
ভাই?
এ ভাই, হে হে ভাই, ওটা হচ্ছে মাংস লাগবে বেশি না
ভাই গরু পালন কারণে তো এত দাম দেওয়া,
দাঁত হয়েছে?
না ভাই।
এখনো দাঁত হয়নি,
20 দাম দিতে 100 110 ধরে দাম।
এই ইয়া খরগোশ ছোট করে দাও মানটা।
এই করে দিব ভাই।
এই গরু 150 গরু ভাই,
ভাই 150 হলে 150 যাবে, খেয়াল করলাম ভাই।
ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন।
খেয়াল করলে।
তাহলে নেবেন নাহলে নাই। যদি দাম করেন, দাম চাইবো, দাম যদি করেন তাহলে দাম চাইবো 90 দেন। কি ভাই, আপনার সাথে দাম করবো না, আপনি হলেন আমার ওই লোক।
তাহলে 90 দাম চাইবে ভাই।
ইয়াসিন ভাই চেহারাটা ভালো হয়েছে না একটু?
তারপরে হ্যাঁ একটু ভালো হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা, কি ভাই হাসে?
ব্যবসার যে লাভ ভাই, চেহারা ভালো হবে না।
গরু ব্যবসার যে পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম ভাই, রোদে জলি জড়কি বেশি কত কত কষ্ট করা লাগে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এরপরে মানুষ বিশ্বাস করে না গরুকে 2000 3000 টাকা লাভ করতে মাথার কাম পায়ে পড়ে যায়, যেটা সত্য এটা বলি ভাই, কিন্তু মানুষ বিশ্বাস করে না।
পায়ে পড়ে যায়,
অনেক টাকা ইনভেস্ট, 25 লাখ 26 লাখ ছাড়া একটা গাড়ি হয় না ভাই, যেটা সত্য এটা বলি।
একটা গাড়ি হয় না।
না ভাই, গরুর দাম চাইনি ভাই, আল্লাহর কসম করে বলে গরুর দাম চাইনি। দাম চাইছি শুনে ওই ভাইও তো ছিল, কত দাম চাইছে মানুষের কাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন ভাই?
আমার 40 করে পিস বেচবি ও কাঁচা গুলো আমার।
40 করে পিস।
হ্যাঁ।
এখানেও দেখছি আরেকটি, দুই দাঁত। আরে বনি বনি করা, বনি করা, বনি করা।
হ্যাঁ ভাই, বনের জন্য চাইছি ভাই,
কত চাইছিস?
ভাই 42 চাইছেন তো?
42 চাইছি।
আর কত কইছেন?
15,000 ভাই, 15,000
15,000।
এ আমার লাগছে খারাপ, কে কাছে নাই।
ভাই।
হ্যাঁ একবার কত কই দেন ভাই, আপনি কই দেন, আমি ছাড়ি দিব। আমার 1000 লাভ হলে আমি ছেড়ে দেবো। না ভাই,
20,000 বলছি, 220।
220,
গরু খামারে ঢুকি টাকা দিবেন জান হয়নি দাদা বলি বসে না দাঁত হইছে, দাঁত হইলে তো আরো ভালো, এই দাঁত হইলে আরো ভালো।
আসেন, ধরলে পাবে, না ধরলে পস্তাবে।
হ্যাঁ তোমার কথা আমি ধরা দিয়ে কথা কই দাদা বলি, বিশ্বাস করো
ভাই লেন ভাই,
দাদা আমার গরু অনেক নিচে আছে মানছি, অত আসমান জমিন কথা তোমার সাথে।
যেটা লোক টাকা একবারে ফাইনাল কথা বল।
আমি বাছুরও বেশি তোমার সাথে এক কথা হয়েছে, দুই কথা হয়নি কোনোদিন।
ঠিক আছে ভাই,
কও আজ বলে দিন
বড় বড় কিনতে হবে ভাই, কষ্ট না করলে কিনতে হবে ভাই, ভাড়া কিনা যাবে না ভাই।
না ঠিকই আছে। আচ্ছা ভাই আপনি দেখে শুনে নেন, দাম তো করছে আমার আরো।
225 দিচ্ছি ভাই
225
ভাই গরু দেই আমি হাজার হাজার
জোড়া,
জোড়াটা ভাই।
যত গরু বলে দাও গায়ে দাও।
225। নোয়াখালী।
আমাদের একখানেই হয় সবসময়।
গরু দুটা সৌন্দর্য আছে, গরু দুটা সৌন্দর্য আছে।
কি পোষাচ্ছি 5000 যায় না ভাই রে।
এই কত কইছেন?
ও কালালি বিশ্বাস করলে করে, না করলে না করে। দাম কইছি ভাই, একবারে দাম কইছে, তাও যায় না এটা কিন্তু ভাই। এই রে শুনে 5000 কইছে ও কালালি আমার চেয়ে দাম কইছে,
হইছে
90 বলছি ভাই, 105 চাই।
190 বলছেন, 105 চায়।
তাও যায় না। কি দেওয়া ভাই রে, 4.5 মতন ভাই, 4.5। এ ভাই কি দেখেছি আর নয়ন নয়ন ভাসি যাবে ভাই রে। এটা
দাও আপনার ভাড়া দাও। ও ইয়াসিন ভাই, ও ইয়াসিন ভাই, আপনার ভাড়া দাও।
এটা দেখিম না, মোর তো দেখিম না এটা গরু, মোটে কথা শুনি, মোর বয়নের গরু এটা।
বুঝছি তো, আমার কথা বিশ্বাস করি তো।
হ্যাঁ বড় ভাই তো আছে ভাই, বড় ভাই তো গরু এই এইখানে সামনে আছে।
বড় ভাই গরু ধরে গেছে।
এই ভাইয়ের কথা বিশ্বাস করি, ছোট ভাইয়ের কথা বিশ্বাস করি না, খালি বড় ভাইয়ের কথা বিশ্বাস করি। এই বড় ভাইয়ের কথা কিনে কিনে যা আর কি কম ভাই। এই
গরুর দাঁতও আছে।
সকালে 5000 উপর দাম বিশ্বাস করলে করে।
গরু ভালো ভাই, ভাই না ভাই, দাদা আরেকটা গরু, আরেকটা বাচ্চা আছে এদিকে।
কত কইছেন এটা?
70 ভাই।
70।
হ্যাঁ আইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো। এটা জোয়ার জোয়ার নেবেন এর না আমার 68,500 নিচে ভাই। আমি আপনার সাথে কোনোদিন মিথ্যা কথা বলবো না ভাই।
আইটেম করু ভাই।
তাহলে আপনার সাথে হবে না, মোকামি না ভাই। 68,500 আমাদের হাটে আছে, বাজার বাচ্চা কিন্তু একের বাচ্চা ভাই। আমি গরু, আমার একটা গরু বেচলাম, বড় গরু বেচলাম তো। একাই নিবেন।
হুম,
এই মরদা শুন,
এর আগের বার লাস্টে বেলা গরুটা
60-এর।
আপনার সাথে
4000
আমি আপনার সাথে কোনোদিন বেয়াদবি করে নেই। দরকার হলে বাজারে আপনি যাচ্ছি কিনছি গরু না ভাই, মানুষ আমি হকালালি কথা মিথ্যা কথা বলি নাই। আপনার সাথে কোনোদিন মিথ্যা কথা বলি না। আপনার দুই একটা গরু দিয়ে 2000 টাকা লাভ করে খাই।
আরে করে দিছি একটা মানুষ নাও।
না ভাই, না ওইটা 80 ভাঙি দেওয়া যায়নি।
বল তাহলে ইয়াসিন ভাই, এটা কত বললেন?
65,000 বলছি ভাই।
এটা 65।
ভাই তো সবসময় করে দেয়, 4-5টা করে দেয় ভাই, আর আজকে দিতেছে না কেন
হ্যাঁ,
আমি দুরকম কথা কই না ভাইয়ের সাথে, আমি
জিজ্ঞেস করেন বড় ভাই।
আজকে
যেটা কিনি ওটা দামে কই যে ভাই এটা এত কিনা, আপনি ক টাকা লাভ দিবেন এটা বলেন।
হ্যাঁ
ইয়াসিন ভাইয়ের সাথে আমি মিথ্যা কথা কই না, আর আমার সাথে কোনোদিন ওর ভুকি ঝুঁকি হিসাব পায় নাই।
আচ্ছা, এই বুঝি বুঝি।
যে হয়েছে
তো বাজারে কি অবস্থা আপনাদের ওইদিকে?
বাজার অবস্থা আমাদের দেশে ভাই আসলে খরের কারণে একটু বাজার একটু স্লো, খড় নাই ভাই, যেটা সত্য এটা।
খড় নাই, খাবার
খড় নাই, খড় নাই।
খড় না থাকার কারণে একটু স্লো ভাই, তারপরে আলহামদুলিল্লাহ যা হয় আগে থেকে একটু ভালো হইতেছে, যত একদিন যেতে একটু ভালো হইতেছে, বেচা বিক্রি হইতেছে ভাই, যেটা সত্য।
খাবার খাবার ভালো হচ্ছে। আচ্ছা, ধান উঠে নাই আপনাদের ওইদিকে এখনো?
হ্যাঁ না না, এখনো মাত্র ধান পালাইছে মাত্র, এরপরে জ্বালা হবে, এরপর উঠবো।
ধান উঠে নাই, কেবল ফেলাইছে। ও, তারপরে বাজার ভালো হবে।
জি জি ভাই,
তারপরে নাম্বারটা কোন তো আপনার?
0176 82 15 85,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরু পাওয়া যাবে কোথায়?
নোয়াখালী শ্যামবাগ থানা, সাতারবাই বাজার।
আচ্ছা, চাতাপাইয়া বাজার। ওকে, ঠিক আছে,
যে কোনো সাইজের গরু পাওয়া যাবে, কাটাই থেকে পোষার সব গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
সব গরু পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালীর খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।